নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের তিন তারিখ এবং জানুয়ারি মাসের সতেরো তারিখ শুক্রবার। আজ সূর্য উদয় হবে ছয়টা ছাব্বিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা দশ মিনিটে। চতুর্থী শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ, মঘা নক্ষত্র দিবা একটা সাতত্রিশ, সৌভাগ্য যোগ রাত্রি দুইটা তিন, ববকরণ সন্ধ্যা পাঁচটা নয় গতে, বাল্যবকরণ শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। দিবা একটা সাতত্রিশ গতে নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যুতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে নৈরতে, শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ গতে দক্ষিণে। আজকের বারবেলাদি থাকবে নয়টা সাত গতে এগারোটা আটচল্লিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে আটটা উনত্রিশ গতে দশটা আট মধ্যে। যাত্রা নাই। দিবা একটা সাতত্রিশ গতে যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। রাত্রি দুইটা নয় গতে নৈরতে অগ্নিকোণও নিষেধ। শেষ রাত্রি পাঁচটা পঁয়তাল্লিশ গতে মাত্র পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ, চতুর্থীর একদিষ্ট ও সপিগুণ। সাধক রামচন্দ্র দত্তের তিরোভাব দিবস সতেরোই জানুয়ারি আঠারোশো নিরানব্বই। মালদহ শহরে বিশিষ্ট সমাজসেবিকা ও ধর্মপ্রাণা শান্তি দেবী চৌধুরীর জন্মদিবস তিরোভাব দশই আশ্বিন দুই হাজার চার। আজকের অমৃত যোগ থাকবে দিবা সাতটা ছেচল্লিশ মধ্যে ও আটটা একত্রিশ গতে দশটা চৌচল্লিশ মধ্যে ও বারোটা আটান্ন গতে দুইটা সতেরো মধ্যে ও তিনটা সাতান্ন গতে পাঁচটা দশ মধ্যে এবং রাত্রি সাতটা আট গতে আটটা একান্ন মধ্যে ও তিনটা তেতাল্লিশ গতে চারটা চৌত্রিশ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে রাত্রি দশটা চৌত্রিশ গতে এগারোটা পঁচিশ মধ্যে ও আটটা চৌত্রিশ গতে ছয়টা ছাব্বিশ মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক।
মেষ রাশির ভয়, বৃষ রাশির লাভ, মিথুন রাশির সম্মান, কর্কট রাশির কলহ, সিংহ রাশির অপবাদ, কন্যা রাশির সুযোগ, তুলা রাশির শান্তি, বৃশ্চিক রাশির ধনলাভ, ধনু রাশির কষ্ট, মকর রাশির অশান্তি, কুম্ভ রাশির অধৈর্য, মীন রাশির শান্তি।